বাংলাদেশের ইতিহাসে দুই বিপরীতধর্মী রাজনৈতিক চরিত্রের জীবনচিত্র যেন এক নাটকীয় গল্প। একদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি উন্নত চিকিৎসার জন্য বিদেশ গেছেন কাতারের আমিরের পাঠানো বিশেষ রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে। অন্যদিকে আওয়ামী লীগ সভানেত্রী ও সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার নাম জড়িয়ে আছে অগণিত বিতর্ক ও অভিযোগে। বেগম খালেদা জিয়ার যাত্রা ছিল সম্মানের প্রতীক। কাতার সরকার তাকে পাঠিয়েছে অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছানোর পর তাকে স্বাগত জানান তার বড় ছেলে তারেক রহমান ও পরিবারের সদস্যরা। প্রবাসী বাংলাদেশিদের ভালোবাসা, ফুলেল শুভেচ্ছা এবং পরিবারের আবেগঘন মুহূর্ত সব মিলিয়ে এটি ছিল এক স্মরণীয় সফর। অন্যদিকে শেখ হাসিনার গল্পটি একেবারেই বিপরীত। বাংলাদেশের জনগণের রোষের মুখে এবং ক্ষমতা হারানোর পর তিনি পালিয়েছেন কার্গো বিমানে করে, কিন্তু তার যাত্রা ছিল মর্যাদাহীন। কার্গো বিমানে নিজেকে লুকিয়ে বিদেশ পাড়ি দেওয়ার যে গুঞ্জন ছড়িয়েছে তা যেন তার তড়িঘড়ি বিদায়ের প্রতীক। একজন নেত্রী রাজকীয়ভাবে চিকিৎসার জন্য বিদেশে গেছেন, অন্যজন ক্ষমতায় থাকার সময়ের অন্যায় অবিচারের ফল এড়িয়ে পালানোর চেষ্টা করেছেন। একজনের যাত্রা জাতিকে গর্বিত করেছে, আর অন্যজনের যাত্রা জাতির কাছে প্রশ্নবিদ্ধ। এই দুই নেত্রীর যাত্রার পার্থক্য শুধু তাদের জীবনের চরিত্রই নয়, তাদের প্রতি জনগণের ভালোবাসা এবং ঘৃণার প্রতিফলন। কেউ রাজকীয় সম্মান পেয়ে ইতিহাসে জায়গা করে নেন, আর কেউ ক্ষমতার অপব্যবহারের দায় নিয়ে পালিয়ে যান। সত্যি, কেউ যায় রাজকীয় বিমানে আর কেউ পালায় কার্গো বিমানে। জানা যায়, বেগম খালেদা জিয়া উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর রাজনীতিতে প্রবেশ করেন। তিনি বিএনপির চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং উনিশশো একানব্বই সালে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। উনিশশো নব্বই সালে এরশাদ সরকারের পতনের পেছনে তার নেতৃত্বাধীন আন্দোলনের ভূমিকা ঐতিহাসিক। অন্যদিকে শেখ হাসিনা উনিশশো একাশি সালে আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পর শেখ হাসিনার নেতৃত্বে ক্ষমতায় ফিরে আসে। তার শাসনামলে বিদ্যুৎ খাতে উন্নয়ন এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের চেষ্টা লক্ষণীয় ছিল। একদিকে খালেদা জিয়াকে একজন সংগ্রামী ও গণতান্ত্রিক নেতা হিসেবে দেখা হয়, অন্যদিকে শেখ হাসিনার দীর্ঘ শাসনকাল আধুনিক উন্নয়নের পাশাপাশি একদলীয় শাসনের অভিযোগেও বিদ্ধ।